গরু খাওয়ন এটা কি হালাল না হারাম? গরু খাওয়ন কি হারাম না হালাল? গরু খাওয়ন যে হালাল, এইটাও তো কিছু বাচ্চা খাওয়ন লাগে। চেয়ারম্যান সাহেব তে খেত কিনা টেহা নিছে কাওলা দেয় না। চেয়ারম্যান সাহেব শহীদার ফাড়ায় তারা খবর দিছি রে, তুই খেত কিনছুতি বেচছুতি? কয় হ। টেহা নিছুতি? কয় হ। কয় খাওলা দেস নাকি রে? কয় হ্যাবলা খেতের দাম আছিল কত, হন হইয়া রইছে কত। কয় তো তুই এলাকা কাওলা দিতি না? কয় আলগা তাই। চেয়ারম্যান সাহেব নিরাল নিয়া কয় খাইলে কি আমি 1 লাখ আপনাকে দিতাম না, লাইন করেন। ও সহজ করে কই, গরু খাওয়ন এটা কি হালাল না হারাম? গরু খাওয়ন কি হারাম না হালাল? গরু খাওয়ন যে হালাল, এইটাও তো কিছু বাচ্চা খাওয়ন লাগে, নাকি আপনারা সব খাইয়ালা? গরু খাওয়ন যে হালাল, এটাও কিছু বাচ্চা খাওয়ন লাগে। গরু খাওয়ন হালাল এর লেগে কি তুই লাঞ্জার লুম্বারে খেয়ে দিবি তুই? অসভ্য। কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়া নহর তো শুরু হইছে না। মার হাবা কয় না রে। 1500 বছর আগে, তাই খেয়াল করেন বাচ্চাদেরকে, এই দেখছো কারবার, এই যে অনুমতি দেই না মোবাইলের, এই জন্যই দেই না।
এই মোবাইল ভালো।
চুপ করে কথা শুনেন সবাই, কোনা আমিন।
এই মোবাইলটা নিচে রাখো।
এখন নবীজি যখন দিনের দাওয়াত দিছে, প্রথমে নবীজির স্ত্রী আমাদের আম্মা, আমরা বড় আম্মা, ছোট আম্মা না বড় আম্মা? আমরা বড় আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ইসলাম গ্রহণ করে ফেলছে। নবীর আপন চাচাতো ভাই আলী ইসলাম গ্রহণ করে ফেলছে। নবীজি রাস্তা দিয়ে হাঁটতে আছে, আবু বকর সিদ্দিকের লগে দেখা। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু বকর জরুরি খবর আছে, একটু পার্শ্বে আসো। রাস্তার কেনারে নিয়া কয়, আবু বকর রে, আমি তো বলে আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আমি বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ না, এটা বলে আমার আসল পরিচয় না। আমার আসল পরিচয় কি শুনছনি? আল্লাহর ফেরেশতা জিবরাইল আইয়া কয়, আমি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র এই কথা কইছে, আবু বকর সিদ্দিক আনজাটিয়া নবীজির ধরে লাইছে। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম। সুবহানাল্লাহ কয় না।
আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম। আপনার সুন্দর ব্যবহার, অনুপম চরিত্র, আপনার সুন্দর লেনদেন, আমি বুঝছিলাম আপনি একটা কিচ্ছু হইবেন। আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম। আপনি কি নবী? কয় হ, ফেরেশতাদি কয়। এবার আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, আপনি যদি নবী হন আমি আবু বকর আপনার উম্মত। তখন ইসলাম গ্রহণ করলো কে কে? আম্মাজান খাদিজা, আলী, আবু বকর, জায়েদ। নবীজি আল্লাহ ডাক দেখায়, নবী আমার, ঘরের সিফায় সাফায় দাওয়াত দিলে চলবো? আত্মীয় স্বজন গোষ্ঠী গিয়াতি ফাড়া প্রতিবেশী আছে তারার একটা ডাক দেন। তো নবীজি গিয়া সাফা পাহাড়ে উঠছে। যারা হজ গেছেন ওইখানে সাই করার জন্য দুইটা পাহাড়, সাফা থেকে স্টার্ট আর ওখানে গিয়ে শেষ, মারোয়াতে গিয়া শেষ, সাতবার। সাফা পাহাড়ে গিয়ে নবীজি উঠছে, ও আমার দেশের মানুষেরা, তোমরা কে কই আসো, তাড়াতাড়ি দৌড়ে যাইও। তো নবীজি তখন আল আমিন। এই আল আমিন কি নবীজিরে মেহারের তারা কইছে নাকি এই সৌদি আরবের তারা কইছে? মুসলমানরা কইছে না কাফেররা কইছে? কাফেররা কইছে আপনি আল আমিন। আমরা কইছি না, আমরা তো নবী, আমরা তো আমরা নবীর কথা কয়, আমি তারাই তো কয়, সুবহানাল্লাহ কয় না। কাফেররা কয় আপনি আল আমিন, আপনি ইনসাফকারী, আপনি আমানতের খেয়ানত করেন না, ওয়াদা খেলাফ করেন না। এবার নবীজি যখন ডাক দিছে, আমার দেশের মানুষ, বংশের মানুষ সব আসো। সব আসার পরে নবীজি বলতেছে, ভাইও কথা তো বেশি কিচ্ছু না, আমার এই জীবনে মিছা কথা কইতে শুনছে অসম্ভব, গলা ছুড়িয়ে এলো, তুমি মিছা কথা কই না বেড়া না লেগে তো তোমার আমরা আলামিন ডাহি। আমরা না কায়দাত ফললে বিভিন্ন সময় মিছা টিসা কথা কইয়া লাই। অনেক সময় তো অনেকে শুনছি বাপের নাম বেড়াইয়া বিলে বদলাই দেয়, আব্বার নাম আব্দুল কুদ্দুস কইয়া লাইছে আলমগীর হোসেন। আইস দিছেন যে কথাটা কি মিছা? জাল বুডের সময় জিগাইছে আব্বার নাম কিতা? কয় আলমগীর হোসেন। লগের তারা আইসায় তুই না কুদ্দুচ্চার ফুতে। কিয় ঠিক কিনা কও? দাঁড়া, আরেকবার মন্ত্রী হইব না হইলে এমপি হইব, তুই তোর বাপ বদলাই না। আমরা বেড়াইতে দোষ, বাপ বদলাই দিছে, বেড়িতে যে জামাই বদলাই লইল, বেড়াইতে কোনো দোষ নাই। বুর্খা কাউ দেখা দেখা নাকি ধরা পড়ে না দেখা। এ বিড়ির জিজ্ঞেস তোমার জামাইয়ের নাম কি? তাকে আব্দুল রহিম। আসলে এই বিড়ির জামাইয়ের নাম আব্দুল করিম।
আমরা কি মুসলমান রইছি আব্বা? আমরা কি মুসলমান রইছি? মুসলমান রইছি আমরা হন। আপনি কি মনে করছেন দাড়ি রাখলে, মাথার টুপি দিলে আর কতটা পাঞ্জাবি গাও দিলে মুসলমান? এটা তো যেমন দেখতে পারে। আপনি 20 টাকা দিলে টুপি পাওয়া যায়, আর না কামাইলে তো দাড়ি বড় হয়ে গেছে। এটা লেগে কি আলগা কিছু করুন লাগে নিহি? আর টেহা বাসে না, কামান্য টেহারা থেকে গেল। আর বাইকটা পাঞ্জাবিটির লগে গছখানে কাপড় বাড়াইয়া সিলাই লিলে তো লম্বা পাঞ্জাবি হয়ে গিয়া। পাঞ্জাবি দিয়া, দাড়ি দিয়া, টুপি দিয়া মুসলমান চিনন যাইত না। মুসলমান চিনতে হবে তার চরিত্র দিয়া, ঠিক কিনা?
ঠিক।
তুমি বাপের নাম বদলাইলাও, জামাইয়ের নাম বদলাইলাও, আহারে মুসলমান। আমরা না বিলে সালাক হইছি, আমরা না বিলে ওখানার বেহতা নাই, সব বুদ্ধিমান হইছে। এই নি বুদ্ধির লক্ষ্য। C C C C C C, নাউজুবিল্লাহ কইতেন না? কষ্ট হইতে আছে না? আসলে আমরা বুদ্ধিমান হইছি, কিন্তু বুদ্ধি আমরা কামো লাগাইতাম পারছি না। ও বুদ্ধিমান অবশ্যই হইছি, অহনার বেহতাইরা মানুষ নাই। আগের দিনও মিঠাইয়ের জিলাপি খাওয়াইয়া খেত কাউলা লইয়া লাউন গেছে, ঠিক নি রে? বাতি যাই নিয়া চাচারে মিঠাইয়ের জিলাপি খাওয়াইছে, চাচা জিলাপি খান। আরে কিতা করন লাগবো কয় হেন একটা টিপ দেন। কয়টা টিপ? এবারে টিপ দিয়া খেত দিয়া ইয়া জিলাপি খাইয়া বাইতে হইতে রইছে। আর ওখানের তার আমরা এত চালাক হইছি, খেত কিনছে 5 বছর আগে, খেত বেচছে, কাওলা দেয় না, ঠিক নি রে? কাওলা দেয় না। কিতা তুই কাওলা দিচ্ছে কে রে? এই ঘুরাইতে ঘুরাইতে 5টা বছর ঘুরাইছে, হেবারে অতিষ্ঠ চেয়ারম্যান গিয়া বিচার দিছে, চেয়ারম্যান সাহেব তে খেত কিনা টেহা নিছে কাওলা দেয় না। চেয়ারম্যান সাহেব শহীদার ফাড়ায় তারা খবর দিছি রে, তুই খেত কিনছুতি বেচছুতি? কয় হ। টেহা নিছুতি? কয় হ। কয় কাওলা দিস নাকি রে? কয় হ্যাবলা খেতের দাম আছিল কত, হন হইয়া রইছে কত। কয় তো তুই এলাকা কাওলা দিতি না? কয় আলগা তাই। চেয়ারম্যান সাহেব নিরাল নিয়া কয় খাইলে কি আমি 1 লাখ আরাম আপনাকে দিতাম না, লাইন করেন। নাউজুবিল্লাহ কয় না তো? জোরে জোরে কয় না নাউজুবিল্লাহ। আব্বা মরতেন না, থাকবেন সারা জীবন। একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে? তা আমার বাসা হইল কুমিল্লা রানীর বাজার। তো রানীর বাজার যে মসজিদরা, এটার ভিতরে আমি আবার নামাজ পড়ি কুমিল্লা থাকলে। তো মসজিদের দুই ফাঁস দিয়ে অনেক ভিক্ষুক বইয়া থাকে। তো আমি আবার একটা ভিক্ষুকের লোক আমার খুব খাতির, তার আদর যত্ন করি, লুঙ্গি টুঙ্গি কিনা দেই, কোনো ঝামেলা টামেলা হইলে তাই আমার আবার কয়। তো আমার এক দুস্থ গেছে আমার লগে দেখা করণের লেগিয়া। তো দুস্থের লগে কথা কইতে কইতে হগিরের কথা বললা লাইছি। আমি যখন হগির ফাড়িয়া ইয়া পড়ছি, হগিরের সোহে দেখে না, কিন্তু কানে শুনে। আমার ডাক দেখো হুজুর জাগিতে আছে? আমি আরে না আইতে আছি।
আমি আবার ফিরা গিয়ে আমার বন্ধুরে কইলাম যে এই যে ভিক্ষুকটাতে অন্ধ কিন্তু তার বুদ্ধি সাংঘাতিক, কেমনে? আমি কই অহনে টের পাইবি। আমি করছি কি একটা 10 টিকা নোট বার কইরা দিয়া তার হাতে দিয়া সেটা কইলাম, নে আজ আমার দোস্ত আইছে, আজ আমার মনটা ভালা, এর লেগে তোর একটা 100 টিকা নোট দিলাম। দিছি কত? কইছি কত? তা আমার দিকে চাই আইস দিয়া কয় শয়তানি করে। আমি ওই কি শয়তানি কয় 10 টিকা? আমার সোহ ফানি আইয়া পড়ছে। আরে 50 বছর ধরে তে যার লগে সংসার করে বউ চিনে না, কথা না কইলে বউ চিনে না। এবিডি আটটা গেলেও কইতে পারেন না এটা কোন বেদি। এই তে যেই ফুট জি জন্ম দিছে তে জি ফুট চিনে না, কারণ জি ফুতে কথা না কইলে সে তো দেখে না। কিন্তু আব্বা ঠিক এতে 10 টিকা 100 টিকা দইরা বুঝ জ্বালাইছে, এটার নাম হইল আকল, ঠিক কিনা? আমরা আকল বাড়ছে লাভ হইব কি, কিন্তু কাম করি আমরা ব্যাকলের মতো, ঠিক কিনা কাও? তো নবীজি সবারে ডাক, কথা মনে আছে নিও? সবারে ডাক দিয়া কয়, ও আমি যদি কই পাহাড়টা ঢেকুল দিয়া বাঘ, তোমরা বিশ্বাস করনি? কয়েকজনে দৌড়ে দিয়া লাইছে, মনে করছে হ্যাঁ সাই কাও না দৌড় না, একটা উদাহরণ। তাও তুমি যেটা কয় এটা তো সত্য। কয় যদি এটা সত্য হয়, তোমরা যে 360 দেব দেবীর ইবাদত করো, এটা বাঘের তে ডেঞ্জারাস, এটা তোমার শেষ করে দিব। সবাই সবাই মিলে চলো আমরা এক আল্লাহর ইবাদত করি, লা ইলাহা মুহাম্মাদুর। এখন এই কথা কওয়ানোর লগে লগে যারা এত বছর ধরে 360 দেব দেবীর পূজা করে তারা খুশি না বেজার? আমার কথা না, খুশি না বেজার? তারা রাগ কম না বেশি? আবু জেহেল হইল তার নেতা, কাফেরের নেতা কারা? আবু জেহেলে করছে কিতা, এই নবীজির দিকে এমনি রুইকা রুইকা যায় ঘুষি লইয়া, এরকম রুইকা রুইকা যায় তো দুই তিনজন আবার টান দিয়া ধরে। আপনার এলাকা তো দেখবেন ধরুন না থাকলে কাজ্যাটা জমে বেশি। যদি দেখেন এখানে দুইজন ছাড়া কার্য করুন না নাই, দুইজনকে দুইটা দেয়, দুই ফেল দুইজন একটা জায়গা, কারণ ঘুষির কি মজা দুজনে বুঝা লাইছে তো। আর টান দিয়া ধরুন না থাকলে দেখবেন তো কি করে দিতলতে দিত আর ধরুন না তো যদি বেরিয়ে তো তা দেখবেন উল্টা দিয়ে হালাই দেয়, আবার যায় কিতা করেতে বেরিয়েতে ধরছে তো তারে। কারণ আবু জেহেল এমনি রুক্ষা রুক্ষা যায়, ঘুষি দেয় না। আবি যে মোহাম্মদের ঘুষিটা দেয়, মোহাম্মদের আফন চাচা আবু তালেব, মোহাম্মদের আফন চাচা আবু লাহাব, হ্যাঁ বেড়াই কিতা, আমি একটা দিলে তারা জনে একটা করে দিলে, একটার বদলি কয়টা হয়, আর এটি কয় সিটা ওই যে ঘুষিয়ে দিই সহ্য করতাম পারা, তা আগাইয়া যায় দেয় না। আবু লাহাব নবীর আপন চাচা, হ্যাঁ বেড়ায় চিন্তা করলো মোহাম্মদের লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি কায়েম হইয়া যায়, হেতে আসিল সুদের ব্যবসায়ী, হেতে চিন্তা করছে আবু লাহাবে, কয় যদি মোহাম্মদের লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম হইয়া যায় তত আর সুদ চলতো না। এবার তে চিল্লান দিয়া কয়, খেলা সুন্দর হোক, তে হাজার তে করছে কি, একটা ফাত্তর লইছে। কি লইছে? সবাই কইন কি লইছে? কি লইছে? ফাত্তরটা লইয়া নবীজির দিকে একটা ঢিল মারছে এবং একটা জঘন্য গালি দিছে, কইছে ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ কইতেন না? কেডাই কইছে? আবু লাহাব কি তো আপন চাচা, আপন চাচা। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, মনে মনে কয় যে আব্বা নাই দেখে না, আমার আব্বা আবু লাহাব যদি থাকতো, আমার চাচা আবু লাহাব, আমার চাচা আব্বা আব্দুল্লাহ যদি থাকতো, আমার চাচা আবু লাহাব এই সাহসটা করতো না। আজ আমার এতিম ফাইয়া দাদাও তো নাই, আব্বাও নাই, আম্মাও নাই, আমার পক্ষে কথা কইনা নাই, আমারে আমার আপন চাচা এত জঘন্য গালিটা দিল, আবার ফাত্তরটা দিয়ে ইটাও দিল, এমন শৈলের জুড়ে ইডা দিছে। মুফাসসিরিনে কেরাম কয় ইডারা বরাবর গেছে, গিয়া সেরা ওই নবীজির আগে মাটিত ফইরা গেছে গা, ফইরা ফাত্তরটা থামছে না, ইডা দেউন্না ফাত্তরটা আগে ফইরা গইরাইতে গইরাইতে নবীর কদম মুবারকে গিয়া চুমা দিয়া ফালাইছে। মুফাসসিরিনে কেরাম কয় আবু লাহাবে নবী চিনে না, ফাত্তর নবী চিন্না লাইছে। এবার আল্লাহ নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। নতুন সাহাবা যারা তারা কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচায় যে এত বড় গালিটা দিল ধইরা নিতাম নি? এখন দইরা পারতা না, আমরা হইলাম মাইনরিটি, তারা হইল মেজরিটি, আমরা সংখ্যা একবারে কম, আমরা ধরতাম গেলে মাইর খাওয়ান লাগবো, এখনো দইরা পারতা না। কয় তো আমরা কি কিচ্ছু কইতাম না? কয় কইতাম না কেডায়? কয় ধরলামে না, না জাগা মতো তো কইয়া লাইছি। কয় কই কইছেন? কয় যেখানে বিচার দিলে আর আপিল করার সুযোগ থাকে না, এটা নিম্ন আদালত না, থানা না, জজ কোর্ট না, হাইকোর্ট না, সুপ্রিম কোর্ট না, আমি বিচার দিয়া লাইছি একেবারে আপিল বিভাগে আমার আল্লাহর আদালতে, ঠিক কিনা?
আল্লাহর কাছে বিচার দিলে পাওয়া যায় না কি যায় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা তুই আমারে ডাক দে, ডাকটা দিতে দেরি আমি জবাব দিতে দেরি করি না। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ বলে তাদের আল্লাহর পথের সবগুলা রাস্তা বান্দার জন্য সহজ করে দেয়। এখন আল্লাহর নবী বিচার দিছে কার কাছে? আমার কথা কয় না, কার কাছে? নবীজি কয় লা হিজাবা বাইনা হুয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে আর যেই লোকটার উপরে তুমি জুলুম করো তারে কয় মাজলুম। মানুষ জুলুম করে না কি করে না? কয় তুমি যার উপরে জুলুম করছো তারে কয় মাজলুম, যে জুলুম করে তারে কয় জালেম। ওই জালেমের ব্যাপারে মাজলুম যখন আত্রা তুল্লালায় কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি কবুল হইতে দেরি হয় না, ঠিক কিনা? আল্লাহ নবীজি ডাক দিছে কারে? কথা কয় না কারে? আল্লাহ শুনে নিও, ডাক দিলে শুনেনি, কি কয় জানেনি? আল্লাহ ডাক দেয়া কয় জিব্রাইল রে, ও জিব্রাইল, আবু লাহাবে দি নবীরে গালি দিল, আবার দি ফাত্তর দে ইডাও দিল, নবীজি তো বিচার দিছে, তুই রায়টা কুদ্দুর শোনাই দিয়ায়। আর নবীজি জিব্রাইলে ডাক দেয়া কয় আল্লাহ আপনার লাগিয়া না পারি না, না হলে তো তারে ছেড়ে বেড়া শুনাই লাইলাম, খালি আপনি কিচ্ছু কর না, এর লাগিয়া তারে ধরি না, অহন কি করন লাগবো? কয় বিচারের রায়টা শোনাই দিয়ায়। এবার আবু লাহাব উঠটা দি জিব্রাইল উঠটা দিছে দৌড়, আইয়া নবীর কানের কাছে বইয়া বইয়া গুনগুন করে কয়, সাহাবারা সব বইয়া রইছে, সাহাবারা সবার মন খারাপ, আমরা নবীরে এত বড় গালিটা দিল। এবার জিব্রাইল আইয়া নবীর কানে কানে কয়, কি কয়? কোরআনে ঢোকার আগে চলো আবার শয়তান থেকে ফানা চাই, সবাই পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না? গভীর মনোযোগ, গভীর খেয়াল, এদিক সেদিক তাকানো যাবে না, আমরা মূল কথায় ঢুকে গেছি। আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল আইয়া কয়, নবী গো, ও নবী, যেই শব্দটা দিয়া আপনারে আবু লাহাবে গালি দিছে, শিখন কথা, যেই শব্দটা গালি দিছে আলেম ওলামার মনে আছে, আপনার আর মনে নাই। কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হয়ে যাবে, তাব্বা তাব্বা, ওই শব্দটা। আল্লাহ কয় যে এই শব্দটা দিয়া তুমি গালি দিছ, এই শব্দটা দিয়া তোমার ব্যাপারে রায় দিতে আসি। আবু লাহাব রেডিও। আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। আবু লাহাবে কইছিল ধ্বংস হয়ে যাক, মানে পরে, আর আল্লাহ কয় ধ্বংস হয়ে গেছে। এটা কি আসে না গেছে? কয় ধ্বংস হয়ে গেছে। কয় কি ধ্বংস হইছে? কয় ইয়া দা, দুই হাত। কয় হাত? কয় দুই হাত ধ্বংস হয়ে গেছে। আবি লাহাব, আবু লাহাবের। কয় কিরকম ধ্বংস হইছে? কয় ওয়াতাব, এমন ধ্বংস হইছে ময়নামতি কবিরাজের বাইত নিতে পারবা, বাঁশের চড়ি বানতা পারবা, ট্রমা সেন্টারও নিতে পারবা, হাড় ভাঙ্গ চিকিৎসালয় নিয়ে ব্যান্ডেজ করতে পারবা, জোড়া লাগতো না। এমন ভাঙা ভাঙছে, গুড়া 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 গুড়া। আমার মনে হয় ট্রাকের চাকা হাতের উপরে দিয়ে গেছে রে। এমন ভাঙ্গা ভাঙছে, জোড়া লইতো না রে আব্বা। এটাকে মুশতাক ফয়েজীর কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মুফাসসিরিনে কেরাম কয় আল্লাহ আপনার ক্ষমতা আছে দেখা, আপনি মনটায় যা ধরবেন তাই কইবেন, এটা হইতো না। আমি কিতা কইলাম? কয় এবারে দি ইডা দিছে এক হাতে, আপনি দুই কোন ধ্বংস হয়ে গেছে দুই হাত, হেয়াতের দোষ কিতা? যে ইয়াতে ইডা দিছে ইয়াতে দোষ করছে, তো হেয়াতের দোষ কি? হেয়াত ধ্বংস হইতো গেরে কাও ফলাফেনে যে ক্রিকেট বল করে, ফলাফেনকে একটা গামছা দিয়া শরীরের লোকে বান্ধা লয়, একটা হাতে বলটা লইয়া সেটা এমনি ঘুরাইতে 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 এই হাতে হেইও কয়, এই হাতে ইডা দেয়, ঠিক নিও? এখন দুনু হাতের অবদান আছে নাকি নাই?
আছে।
যদি এক হাতে ইডা দিছে আর এক হাতে কিন্তু হেইও কইছে। ওই মাছ ধরিন্নার যেই বাঘ ডুলারা হইনারও হেই, ইডা দেউন্নার যেই বাঘ এই হেইও কইন্যার এই বাঘ, মাছ ধরুন্নার যেই বাঘ ডুলারা হুন্নার হেই বাঘ। যদিও ডাইনাতে ইডা দিছে, বামাতে হেইও কইছে, এর লাইগা দুনুয়ার তার ধ্বংস হইয়া যাইব গা। এরপরে মুফাসসিরিনে কেরাম কয়, আরে বেড়া তোরার মতো বুঝলই আনি আল্লাহ চলে, আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত, দুই হাতে না কইছে ভিতরে আছে সয়া।
ভিতরে আছে কয়া আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। তোরে দেখবি এমন ধরা ধরা মানে কি তোর গোষ্ঠী গিয়াতি এটার কোন লাগে না, এটা কথাই বুঝা লাগছে। তোর বিডাত কুত্তা ঘুমাইব, এই তোর বিডাত কুত্তা ঘুমাইব মানে কি, আপনি পয়লা ঘরটা ভাঙবেন, তার এই বিদায় করবেন, কুত্তা ফালবেন, তার উডা, এটি কোনো সবজি কোন লাগে না, ঠিক নেই? আর উঠলে নতুন নতুন আমার মাহফিল নতুন নিয়ম জানে না, সিফা দিয়ে বয় দে মারহাবা কয় না রে, জোরে কন মারহাবা। এখন করছে কি তার না ওই এই দুই হাত যে কইছে আল্লাহ কাও আমি কথা কই কম বুঝাই বেশি, দুই হাত তো দুই হাত না ছয় হাত। এখন আমি সব হাতের নাম কয়াম, আপনার এক দুই ঘন্টা যাবেন দেখবেন ছয়টা হয়নি। হ্যাঁ, ডাইনাত ডাইনাত, সবাই কইতে ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ, কয়টা হইছে? আবার কোন ডাইনাত, আর জোরে কোন ডাইনাত, বামাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ, কয়টা হইছে? আল্লাহ কয় কোন জায়গায় আবু লাহাবে হাত দিছে টের পাইছে না, কোন জায়গাতে হাত দিছে টের পাইছে না রে আমার বন্ধু নবী রে। যেই নবী ইমামুল মুরসালিন, যেই নবী খাতামান নবীন, যেই নবী মক্কার প্রতি মদিনার জ্যোতি দুকুলের সাথে ফখরে মওজুদাত সাইয়্যিদুল আনাম রহমতে দু আলম হুজুরে পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর গাঁওতে হাত দিছে রে, তার ছয়টা জিনিস আমি রাখতাম না। তে কই হাত দিছে হলো টের পাইছে না, তার ছয়টা জিনিস নাই, তার ডাইনা তো শেষ, তার বামা তো শেষ, তার দুনিয়াও শেষ, তার আখেরা তো শেষ, তার ফলামাইয়া বউ, তার কোনো কামও লাগতো না, তার টেহা পয়সা রাস্তায় রাস্তায় ফইরা থাকবো, তার চিকিৎসা হইত না। সুবহানাল্লাহ কয় না? জোরে কয় না? কষ্ট হইতে আছে? জোরে কয় না সুবহানাল্লাহ। কয়টা কয়টা কয়টা? এখন আবু লাহাবে যখন বইয়া বইয়া মজা মারতে আছে, ইডাটা দিয়া গিয়া আমরা তারা দেখবেন ফিডা ফিডি কইরা চা স্টলও বইয়া বইয়া চা খায়, মজা মারে, কিরে তারে যে খিসলাম কিরকম, এরকম আলাপ সালাপ চলতে আছে। আবু লাহাবে কয়, ও আমার কর্মীরা ইডাটা কেমন হইছে? আরেকবার কয়, ইডা তো সই হইছি, জুড়ে না কম, বাবিরে কইেন দুধ মুধ খাওয়াইতো।
শৈল জোর কম, আপনি দিটা সইয়ে দইছিল নিতেন দি পারছেন না কাছে, কই দি ইসলাম তো জুড়ে গেল না কেড়ে বুঝলাম না, এ মজা মারতে আছে। এগুল দিয়া আল্লাহর ওই ফেরেশতায় আইয়া রায় শোনাই দিছে। মনে আছে নি কথা? জিবরাইল আইয়া নবীর কাছে রায় শোনাই দিছে। আবার সাহাবারা কইয়া রাসূলুল্লাহ, যেই কথাটা জিবরাইলে কইলো এটাকে আমরা ভিতরে ভিতরে রাখতাম না, মানুষের কইয়া দিতাম। আর এটা ভিতরে রাখা লাভ কি, যারে পাও তারে কইয়া দাও। এখন আটতে আটতে গিয়া দেহা আবু লাহাবে বইয়া রইছে। এক মুসলমান সাহাবা গিয়া কয়, লাহাব ভাই সাহেব, কয় কি তারে? কয় শুনছেন নি কথা? কয় কি? কয় মোহাম্মদের খোদায় আপনার ব্যাপারে তো রায় ফাড়াইছে। কয় কি রায় ফাড়াইছে? কয় বাড়ায় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব। আবু লাহাবে আরবি বুঝদনি, আমরা আরবি বুঝি না, আবু লাহাবে আরবি বুঝে না কি বুঝে না? আবু লাহাবে আয়াতরা হুনানোর লগে লগে উঠতে দিছে দৌড়, একদম লগে লগে কর্মীরা গিয়ে আঞ্জা দিয়া ধরছে, ভাই সাহেব আপনি আমরা নেতা না, নেতায় দৌড় দিয়া লাইলে আপনার কর্মীরা গাছ উঠতে লাউন লাগে না, আপনি দৌড় দিছেন কি বুঝা? ভাই রে তোমরা দৌড় দিবা কি হত্যা দৌড় দাও, আমি এ দেখ আয়াত নাজিল হইছে আমার ব্যাপারে, তোমরা কি আর দৌড় দিবা? কয় আয়াত যে আমার ব্যাপারে নাজিল হইছে আমি এনা টের পাইতাছি কি কারবারটা যাইতে আছে। কয় ভাই সাহেব এটা একটা কথা কইলেন, আমরা কি মোহাম্মদের আল্লাহরে মানিনি? কয় না। কয় আপনি মানেন? কয় না আমিও মানি না। কয় আমরা কেউ তো মানি না, মোহাম্মদের আল্লাহ কিতা কইছে এটা আপনি হুন্না ডরান কি হতেন? আবু লাহাবে চিল্লান দিয়া কয় তোরাও মানুষ না, আমিও মানি না, কিন্তু খেয়াল করে দেখছি মোহাম্মদের খোদায় যা কয় তাই হয়। হয় নাকি হয় না? হয় নাকি হয় না? আরে মানি তো না, কিন্তু এটা তো মোহাম্মদের খোদা তো যা কয় তাই তো হয়। তা আমারে কইছে তাব্বাতিয়া, তো আমি তো তাব্বাতিয়া দেই, আমার তো খবর আছে।